নাম্বার থার্টি সেভেন, একটি কলেজের পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থী এ পত্রিকা পড়ে। একটি কলেজের ফিফটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থী এ পত্রিকা, ফোরটি টু পার্সেন্ট শিক্ষার্থী বি পত্রিকা, সিক্সটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী সি পত্রিকা পড়ে। আবার টোয়েন্টি এইট পার্সেন্ট শিক্ষার্থী এ ও বি পত্রিকা, ফোরটি ফোর পার্সেন্ট শিক্ষার্থী এ ও সি পত্রিকা, থার্টি টু পার্সেন্ট শিক্ষার্থী বি ও সি পত্রিকা, টোয়েন্টি টু পার্সেন্ট শিক্ষার্থী এ বি সি তিনটি পত্রিকায় পড়ে। এই পত্রিকা সেখানে তিনটি এ বি সি। দৈবচয়ন ভিত্তিতে ওই কলেজ হতে একজন শিক্ষার্থীকে নির্বাচন করা হলো। একজন শিক্ষার্থীকে দৈবচয়ন ভিত্তিতে নির্বাচন করে জানা গেল, নির্বাচন করা হলো শুধু এ পত্রিকা পড়ার সম্ভাবনা কত? ওই শিক্ষার্থী শুধু এ পত্রিকা পড়ে তার সম্ভাবনা কত? শুধু এ শুধু বি পত্রিকা পড়ার সম্ভাবনা কত? শুধু এ অথবা বি পত্রিকা, ঠিক দুইটি পত্রিকা, কমপক্ষে একটি পত্রিকা, কোনো পত্রিকাই না পড়ার সম্ভাবনা কত? সবাই মনোযোগ সহকারে খেয়াল করি, খুব ভালো লাগবে আশা করি। তো দেখি এদিকে আমরা আহ এ পত্রিকা পড়ার ঘটনা, এ বি পত্রিকা পড়ার ঘটনা, বি সি পত্রিকা পড়ার ঘটনা, যেহেতু এ বি সি ধারাবাহিকভাবে আছে আমাদের এগুলো ধরার দরকার নাই। তাহলে এ পত্রিকা পড়ে কত পার্সেন্ট? Fifty five percent. কোন কলেজের পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থী এ পত্রিকা পড়ে। দেখো দেয়া আছে এ পত্রিকা পড়ার সম্ভাবনা, probability of A is equal fifty five percent, that means fifty is equal zero point five five. B পত্রিকা পড়ে forty two percent, probability of B forty two percent, forty two by hundred is equal zero point four two. C পত্রিকা পড়ে সম্ভবত সিক্সটি নাইন পার্সেন্ট দেখলাম, শিওর হই জি সিক্সটি নাইন পার্সেন্ট সি পত্রিকা। তো একইভাবে sixty nine by hundred is equal point six nine. পরে আসো আবার টোয়েন্টি এইট পার্সেন্ট শিক্ষার্থী এ ও বি, ফোরটি ফোর পার্সেন্ট শিক্ষার্থী এ ও সি, থার্টি টু পার্সেন্ট শিক্ষার্থী বি ও সি, আর এ বি সি তিনটে পড়ে। দেখো খেয়াল করো টোয়েন্টি এইট পার্সেন্ট শিক্ষার্থী এ ও বি, এ ও বি, ও মানে কি intersection, probability of A intersection B, এই দুইটা পত্রিকায় পড়ে কত পার্সেন্ট? টোয়েন্টি এইট পার্সেন্ট শিক্ষার্থী। That means twenty eight by hundred is equal zero point two eight, zero point two eight, twenty eight percent শিক্ষার্থী। এরপরে আসো ফোরটি ফোর পার্সেন্ট শিক্ষার্থী এ ও সি, একটু এখানে লিখি A O C forty four percent, A O C forty four percent, that means forty four by hundred is equal zero point four four. আমরা আলোচনা করতেছি তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান, তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান। তারপরে আসো B O C, B O C, B intersection C, এবং ও উভয় বলেছিলাম, এবং ও উভয় থাকলে কি হয় ইন্টারসেকশন, আর অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি, অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি, এটা থাকলে কি হয় ইউনিয়ন, খেয়াল রাখবেন। Thirty two percent is equal thirty two by hundred, zero point three two, zero point three two. তারপরে আসো এ বি সি তিনটা পত্রিকায় পড়ে বাইশ percent. Probability of A intersection B intersection C তিনটেই পরে বাইশ পার্সেন্ট, তার মানে কি twenty two by hundred is equal zero point two two. খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। কোশ্চেন বলেছে আমাদের শুধু এ পত্রিকা পড়ে, পত্রিকা তো এখানে তিনটা এ বি সি, তার মধ্যে শুধু এ পড়ে, এ পড়ে হলে এতজন, তার মধ্যে আবার কি এ এর মধ্যে অনেকে আছে আবার বিও পড়ে। যখন বলা হচ্ছিল যে হ্যাঁ মোট স্টুডেন্ট এত আছে, এ পত্রিকা কে কে পড়ো দাঁড়াইছে, গণে দেখছি যে ফিফটি ফাইভ পার্সেন্ট এ পত্রিকা পড়ে, তাদের মধ্যে আবার অনেকে আছে বি পড়ে বা সিও পড়ে। তা আমি তো সেটা বলিনি, বলছি যে এ কে কে পড়ো দাঁড়াও, দাঁড়াইছে। এর মধ্যে দাঁড়ানোর মধ্যে আবার বি পত্রিকাও পড়ে, সি পত্রিকাও পড়ে, বা সি পত্রিকা পড়ে এ এর সাথে, এরকম আছে আর কি। তো এই কারণে এখানে বেশি কাউন্ট হবে। আর শুধু এ পত্রিকা পড়ে, খেয়াল করো শুধু এ, তিনটা আইটেমের মধ্যে শুধু এ পত্রিকা পড়ে। দেখো শুধু এ পত্রিকা নাম্বার ওয়ান, শুধু এ পত্রিকা পড়ে, শুধু এইখানে করে এটা দেখো এক নাম্বার, শুধু এ পত্রিকা পড়ে। Probability of A intersection B intersection C, A B O C এর মধ্যে শুধু এ মানে কি বি বাদ সি বাদ, সে বাদটা এরকম বার দিয়েও বুঝাইতে পারো, প্রাইম চিহ্ন দ্বারাও বুঝাতে পারো, বা কমপ্লিমেন্টের সি দ্বারাও বুঝাইতে পারো। শুধু এ, তার মানে কি প্রবাবিলিটি অফ এ, দেখো এটা এরা এ পত্রিকা পড়ে, এরা বি পত্রিকা পড়ে, এরা সি পত্রিকা পড়ে, এটা এ, এটা বি, এটা সি, এটা কি A intersection B, B intersection C, A intersection C, এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন। শুধু এ পত্রিকা পড়ে, এ পত্রিকা পড়ে হলে এরা, তার মধ্যে শুধু এ পত্রিকা পড়ে, এরা হলো এ পত্রিকা পড়ে, তার মধ্যে এতটুকুতে কি এ বি পত্রিকা পড়ে এটা আছে, এটা কি এ ও সি পত্রিকা পড়ে আছে, এখানে কি এ বি সি তিনটেই পড়ে, আর এটা কি শুধু এ পত্রিকা পড়ে। এটি হচ্ছে এ ইন্টারসেকশন বি বাদ ইন্টারসেকশন সি বাদ। টুকুর মান যদি আমি বের করতে চাই, পুরা এ পত্রিকা পরে থেকে এ থেকে এ বি বাদ এ সি বাদ, এই অংশটা দুইবার বাদ যাচ্ছে, একবার যোগ। যে এটা বাদ দিয়েছিলাম যখন, তখন আমি এতটুকু বাদ দিলে হইতো, তা না করে আমি এটা পুরাটা বাদ দিচ্ছি, এটা একবার বাদ দিচ্ছি, এটা বাদ দেওয়ার সময় এতটুকু বাদ গেছে, আবার এটা বাদ দিচ্ছি, তখন ওই অংশটুকু বাদ যাচ্ছে, অংশটুকু ডাবল বাদ যাচ্ছে, বিধায় একবার যোগ করে নিচ্ছি। Probability of A intersection B বাদ যাবে minus probability of A intersection C বাদ যাবে plus probability of A intersection B intersection C যোগ হবে। পুরা এ থেকে এ বি বাদ এ সি বাদ, এই অংশটা দুইবার বাদ যাচ্ছে, বিধায় একবার যোগ। প্রবাবিলিটি অফ এ এর মান কত? Fifty five, point five five minus probability of A intersection B হচ্ছে zero point two eight minus probability of A intersection C হচ্ছে zero point four four plus probability of A intersection B intersection C হচ্ছে জিরো পয়েন্ট টু টু। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point five, zero point zero five. এটা হইলো শুধু এ পত্রিকা পড়ে।